কবরে কি করে রবে একা একা, কবরে কি করে রবে একা একা। অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও দেবে না তোমারে দেখা। কবরে কি করে রবে একা একা। মশারি নাই, বালিশ নাই, কেমন করে ঘুমাবে ভাই? নাই আর কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা। নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে, নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে থাকতে হবে টানা ঘুমে বিধাতার লেখা। কবরে কি করে রবে একা একা, ভাবো কবরে কি করে রবে একা একা। পাকা বাড়ি দামি গাড়ি, টাকা কড়ি কাড়ি কাড়ি, ছেড়ে দিতে হবে পাড়ি, যাবে না থাকা। তোমার বসার চেয়ার টাকার সিন্ধুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক। তোমার বসার চেয়ার টাকার সিন্ধুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক, পড়ে রইবে বিশাল মল্লক প্রিয় এলাকা। কবরে কি করি রবে একা একা, ভাবো কবরে কি করে রবে একা একা। এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের ছেড়ে গরস্থানে থাকবে যে একা। তারা বছরে দু একবার পাশে যাবে জিয়ারতের আসে, কোটি বছর সবুজ ঘাসে, কোটি বছর সবুজ ঘাসে থাকবে যে ঢাকা। কবরে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও দেবে না তোমারে দেখা, কবরে কি করে রবে একা একা। আমার শরীরও খুব ভালো না, কণ্ঠের অবস্থাও ভালো না, চারিদিক থেকে সমস্যা, এই জন্য একটা ঘন্টা সময় দিন। আজকে আমরা আলোচনা করব কোন পাপের কারণে কোন গজব আল্লাহ নাজিল করেন। আমাদের দেশের সাথে দেখি মেলে কিনা, যদি মিলে যায় আশা করছি ওই সমস্ত অপরাধগুলো আমরা মাইনাস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনার বিষয় কোন পাপের কারণে কোন গজব আল্লাহ নাজিল করে। এই ছেলে, বললাম না ইশারায় কাজ করবা, কথা বলবো না। এরপরে কেউ কথা বলেন দেখি। এটা কি মমতাজের গানের অনুষ্ঠান? যা আন্দাজে যা তা এসে দুলিয়ে দিলাম হয়ে গেল। আর আমার তো দোলানোর জিনিসও নেই, দোলাবো কি? সুতরাং আমার কণ্ঠ দিয়ে আপনাদেরকে শোনানো লাগবে যে কণ্ঠে কথা বের হবে যে কায়দা, সে কায়দা তো করতে দিন। আপনারা তো কথা আমার উপরে বলছে, আবার কথা বলেন। কোরআনের কোন আয়াত থেকে কথা যদি কেউ বোঝার চেষ্টা করে, নবীজি বলেন ও যদি ওই আয়াতের ওপরে আমল নাও করে তাও পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হয়। আপনি দুই রাকাত নফল নামাজে পড়েন কিনা সন্দেহ, পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হবে। এ কথা শোনার পরে আমাদের আখেরাতের চিন্তা যাদের আছে তারা তো স্থির হয়ে যাওয়া দরকার। উসওয়াতুন হাসানা এ শব্দ আল্লাহ দুনিয়ার কাউকে দেননি। এই জন্যে সত্যের মাপকাঠি মানদণ্ড এই পৃথিবীতে একমাত্র একজন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাছাড়া দুনিয়াতে আর কেউ সত্যের মানদণ্ড হিসাবে গণ্য নয়। তারপরেও তিনি রসুলুল্লাহ হিসাবে গণ্য হয়েছিলেন পাঁচ বছর বয়সে, দশ বছর বয়সে না। তিনি রসুলুল্লাহ হয়েছিলেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম কোরআন। তার নাম কি? কোরআনে কারিম নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে। তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হিসাবে মানুষেরা হয়তো তাকে বলতো যে আপনি আল আমিন, আস সাদিক, এই সমস্ত নামগুলো, কিন্তু রসুলুল্লাহ কেউ বলতো না।
রসুলুল্লাহ হওয়ার আগে সতেরো বছর বয়সে একটা সংগঠন বানিয়েছিলেন, হিলফুল ফুজুল, শান্তির সংঘ। এ সতেরো থেকে চল্লিশ বছর, তেইশ বছর একাধারে চেষ্টা চালালেন দেখি দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা যায় কিনা। যেহেতু আল্লাহর নির্দেশ এবং কোরআনের নির্দেশ আসে না, এই জন্যে তেইশ বছরে কাঙ্ক্ষিত মানের শান্তি তিনি প্রতিষ্ঠা করতে পারেননি। একই মানুষ চল্লিশ বছরে কোরআনে কারিম পেলেন, তেষট্টি বছরে দুনিয়া থেকে বিদায় নিলেন। এইটাও তেইশ, এটাও কত? আগের তেইশের ফল জিরো, পরের তেইশে তিনি লক্ষ লক্ষ মানুষ হাজির করেছিলেন এই কোরআনের পতাকা তোলে। কথা বলেন এখন। এমনকি শেষ ভাষণ যেদিন দিচ্ছিলেন তার ভাষণ ছিল মাত্র সাতাশ মিনিট। বিদায় হজের ভাষণ কয় মিনিট? আর আমাদের নাকি দুই তিন ঘন্টা ছাড়া ওয়াজই সাঁটে না, কারণ আমাদের কথার ভেতরে তো কোনো অর্থ নেই। নবীজির প্রতিটি কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে থাকতো, সুবহানাল্লাহ বলে। যেন আমরা কথা বলবো অল্প, তাৎপর্যপূর্ণ, গবেষণাপূর্ণ, এই সমস্ত কথাগুলো বলে মানুষ যেন চিন্তা ভাবনা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এই কিতাব, এই জিকির, এই আলোচনা আপনার কাছে আমি কেন দিলাম জানেন? আপনি জীবিত মানুষদের সামনে স্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাবেন, আর যারা আপনার কথা শুনতে আসবে তাদের একটা দায়িত্ব দিলাম, তারা এই কথাগুলো শোনার পরে বাড়ি যেয়ে যেন চিন্তা ভাবনা করে। যেন এই মাহফিল প্রতিদিন হয় না, এক বছর পরে মাত্র চার পাঁচ ঘন্টার জন্য হচ্ছে, সেখানে আমার মাত্র এক ঘন্টা দশ পনেরো মিনিট। এই এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভেতরে যে কথাগুলো কোরআন থেকে হাদিস থেকে গবেষণামূলকভাবে আমরা বলার চেষ্টা চালাবো, আপনাদের উচিত হচ্ছে এই কথাগুলো নিয়ে আসলে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে চিন্তা ভাবনা করা। তাহলে নবীজির প্রথম তেইশ বছরে ফল জিরো, পরের তেইশ বছরে তিনি হিরো বানিয়েছিলেন হযরতে ওমরের মতো, আবু বকরের মতো। এমনকি তার সামনে যখন বিদায় হসে সাতাশ মিনিটের বক্তব্যের সময় মানুষ ছিল তার সামনে প্রায় এক লক্ষ চোদ্দ হাজার। কয়জন?
এক লক্ষ চোদ্দ হাজার মানুষের সামনে শেষ ভাষণ দেওয়ার সময় নবীজি বলেছিলেন, তারাক্তু ফিকুম আমরাইন, আমি দুইটি জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। লাং তাদিল্ল, তাদিল্ল মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এর আগে লাং এসেছে। আরবি গ্রামার অনুযায়ী কথাটার অর্থ দাঁড়ায় কখনোই তোমরা পথ ভ্রান্ত হবে না, পথ ভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না, এমনকি এ কথার ভেতরে না খেয়ে থাকবে না, এ কথাও আছে। তাদিল্ল শব্দের প্রায় তেত্রিশটা অর্থ আমি পেয়েছি। লাঞ্ছিত হবে না, না খেয়ে থাকবে না, মায়ের খাবে না, অপমান হবে না, দুনিয়ায় মাথা উঁচু করে তোমরা বাঁচতে পারবে। সে যে দুইটা জিনিস রাখলাম, লাং তাদিল্ল মাং তামা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। এক নম্বরে তোমাদের জন্য আমি আল্লাহর কিতাব কোরআনে কারিম রেখে গেলাম, দুই নম্বরে আমার সুন্নাহ, আমার আদর্শ রাখলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, কথাগুলো খেয়াল করে শোনেন। এক লক্ষ চোদ্দ হাজার মানুষ তার সামনে, বিশ্ব নবীর ডান দিকে হযরতে আবু বকর, বাম দিকে ওমরের মতো মানুষ বসা ছিল। জাবালে রহমত যেই পাহাড়ের উপরে তিনি দাঁড়িয়ে এই কথাগুলো বলছিলেন, আমি নিজে উঠেছিলাম ওই পাহাড়ে। বিশ্ব নবীর এই পাহাড়ের পাদদেশে এক লক্ষ চোদ্দ হাজার মানুষ দাঁড়িয়ে আছে। নবীজি কিন্তু হযরতে আবু বকরের নাম বলেননি, ওমরের নাম বলেননি। যে এই যে দুইজন আমার পাশে বসে আছে, এরা দুইজন এই জান্নাতি। এরা দুইজন কি? দশজন মানুষকে জীবিত অবস্থায় যে জান্নাতের গ্যারান্টি দেওয়া হয়েছিল, তার ভেতরে এই দুইজনের নাম আছে না নেই? নবীজিকে বলতে পারতেন না, এই যে আবু বকরকে রাখলাম, এই যে ওমরকে রাখলাম, আমার পরে যদি এদেরকে অনুসরণ করো তোমরা জান্নাত পেয়ে যাবে, বলেছিলেন? বলেন বলেন। আমি জান্নাতের দিকে যাচ্ছি, আসো আমার সাথে, তোমাদের জান্নাতে নিয়ে যাব। এই কথা শুধু নবীজি একবার বলেছিলেন বদরের ময়দানে যাবার সময়। তিনি বলেছিলেন, আমি জান্নাতের দিকে যাচ্ছি যার প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত, কে তোমরা জান্নাতে যাব, আসো আজ আমার সাথে। নবীজি বলেন, ওই দিন আমার সাথে যারা যোগ দিয়েছিল, যারা শহীদ হয়েছিল, পরেও যারা মারা গেছে, প্রত্যেকেই জান্নাতি। জোরে বলেন আল্লাহু আকবার।
এর ভেতরে স্পেশাল ভাবে যে দশজন মানুষের নাম আমরা হাদিসে জানি, তার ভেতরে আবু বকর আছে, ওমর আছে। কথা বলেন ঠিক কিনা? এত বড় বড় পাওয়ারফুল নবী, পাওয়ারফুল মানুষ যারা, যাদের জান্নাত দরজা ডাকতে থাকবে। হযরতে আবু বকরের জীবনীতে আছে জান্নাতের প্রতিটা দরজা তাকে পাওয়ার জন্যে আকাঙ্ক্ষা পেশ করবে। আসেন আমার দিকে। হযরতে ওমরের ব্যাপারে আছে আকাশের তারকারাজি কেউ যদি গণনা করা শুরু করে একদিন শেষ হয়ে যাবে। হযরতে ওমর যে নেকির কাজ দুনিয়ায় করেছিলেন, ছাব্বিশ বছর বয়সে মুসলমান হওয়ার পর যে কয়দিনই বেঁচেছিলেন, মাত্র এই কয়েক বছরে তিনি এত বেশি নেকির কাজে আঞ্জাম দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কেউ যদি ওমরের নেকি গণনা করে শেষ হবে না। মাথায় যাদের মগজ আছে চিন্তা করেন তো, যে মানুষগুলো সামনে পেছনে বসে আছে এই মানুষগুলোকে নবীজি নাম ধরে বলতে পারলেন না কেন যে এদেরকে রেখে গেলাম, এদের মেনে নিলে জান্নাত পেয়ে যাবে? এ কথা বলেননি এই কারণে, এই কারণ নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না। যে কোনো সময় মানুষকে শয়তান বেঈমান করে ফেলতে পারে। নবীজি নবীদেরকেও শয়তান ধোঁকা দিয়েছে, কিন্তু আল্লাহ নিজে স্পেশাল ভাবে তাদেরকে বাঁচিয়েছেন, তাদের কথা আলাদা। বাকি পৃথিবীর কাউকে কারো নিরাপদ না ঈমান। হযরত ওমর নিজেই বলতেন মাঝে মাঝে হুযাইফা ইবনুল ইয়ামিনকে ডাক দিয়ে, এ হুযাইফা, তুমি তো নবীজির গোপন কথাগুলো তোমার কাছে সব বলতো, তুমি একটু ইন্তেকালের আগে যে